আওয়ামী লীগ সরকারকে নির্বাচনকালীন সময়ের জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠনের ডেডলাইন জানিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বলা হয়েছে, বাংলাদেশে বিগত দুই টার্মের জাতীয় নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়নি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু হোক, এটা তারা চায়। এ ব্যাপারে তারা প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দলীয় সরকারের অধীনে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে না, বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলে তারা জেনেছেন। তাই একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এ ব্যাপারে সময়ও বেঁধে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রে এ তথ্য জানা গেছে। সরকারি কোনো ব্যক্তির মাধ্যমে বা কখন এই ডেডলাইনের কথা বলা হয়েছে এটা নিশ্চিত হওয়া যায়নি। ডেডলাইনের চূড়ান্ত সময় কখন নির্ধারণ করা হয়েছে সে বিষয়ে সূত্র নিশ্চিত করেনি। তবে জানানো হয়েছে, আওয়ামী লীগ সরকার নির্বাচনকালীন সময়ের জন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে এর জন্য যা যা করা দরকার যুক্তরাষ্ট্র তা অবশ্যই করবে। যত কঠিন পদক্ষেপ নেওয়া দরকার তা তারা নেবে। সূত্র জানিয়েছে, আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে যুক্তরাষ্ট্রের নতুন কিছু পদক্ষেপ দৃশ্যমান হবে। তবে তারা চূড়ান্ত পদক্ষেপগুলো নেবে পনেরো সেপ্টেম্বরের পর। এ সপ্তাহের শেষের দিকে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের একজন সেনা কর্মকর্তা ঢাকা সফর করবেন। এরপর সেখানকার বিচার বিভাগের একটি টিম আসবে বাংলাদেশে। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পরিবর্তনের কাজটা সম্পূর্ণ করতে চায় যুক্তরাষ্ট্র নির্বাচনের তফসিল ঘোষণার আগেই। গত সোমবার চোদ্দ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুক। সাক্ষাতের পর এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সারা কুককে উদ্ধৃত করে তার বক্তব্য উল্লেখ করে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলাপে সারা কুক বলেছেন, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন চায় যুক্তরাজ্য। তত্ত্বাবধায়ক সরকার গঠনের ডেডলাইন জানিয়ে দিল যুক্তরাষ্ট্র।
And our message today to the people of Bangladesh is that we stand behind you, we stand behind free and fair elections, and we are announcing this policy to support democracy in your country.